বন্ধুরা, অনেকদিন পর আবার চলে এসেছি তোমাদের সামনে বড় একটা ভ্লগ নিয়ে। আমরা এখন যাচ্ছি কোথায় বলো তো? আমরা এখন যাচ্ছি বেহালা ছাড়িয়ে জোকা, সেখানে আছে গ্রাম গ্রাম বাংলা রিট্রিট। আজকে ফ্যামিলি গেট টুগেদার আছে, তো দেখতে থাকো, এক্সাইটিং হতে চলেছে ভ্লগটা, দেখতে থাকো। আজকের ভ্লগটা একদম মিস করো না, প্রতিটা মুহূর্ত দেখতে থাকো। প্রচুর খাওয়া দাওয়া হবে, প্রচুর আনন্দ হবে। দেখো পেছনে সবাই বেরোচ্ছে, তো চলো আমি গাড়িটা বের করি, বের করে রাস্তায় তোমাদের সাথে আবার দেখা হবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, দেখতে থাকো। দেখো ডাকছে ডাকছে ডাকছে, চিৎকার করে যাচ্ছে, দশটা বাজে বলছে। চলো দেখ বেরোই। তা এখন রাস্তায় দাঁড়িয়ে আমরা এখন হাই রোডের ধারে দাঁড়িয়ে এখন কচুরি কিনলাম, কচুরি আর চা খাওয়া হচ্ছে।
হুম
কি গো খাচ্ছ?
হুম।
ওখানে গিয়ে কি খাবে তাহলে? ওই দেখো মাম্পা পুটুসও কচুরি খাচ্ছে। এখন চলে এসেছি গ্রাম বাংলা রিসর্টে, তো তোমাদেরকে একটু দেখাই চলো। গ্রাম বাংলা রিসর্ট অনেক দূর, বিশাল দূর বাড়ি থেকে। হ্যাঁ করছি, তোমাদের নিয়ে করব। পুরো ফুল পার্টি এখানে মজুদ। এই যে মাম্পা পুটুস,
ওকে হ্যাঁ, ও না খেয়ে আছে। ওকে বিস্কুট ফিস্কুট একটা কিছু।
এই হচ্ছে আমাদের গ্রুপের নাম, দুয়ারে গেট টুগেদার। এগুলো সব মামা ব্যবস্থা করেছে। আর এখানে এখন মর্নিং ব্রেকফাস্ট চলছে। হ্যাঁ,
তো এখানে আমরা সবাই এখন একত্রিত হয়েছি গ্রাম বাংলা রিসর্ট ঠাকুরপুকুরে। মামারা, মাইমা, সব মাসিরা, আমরা সবাই এখানে এসে একটা পিকনিক মোডে রয়েছি। সকালবেলায় ব্রেকফাস্টে দিয়ে দিয়েছে তোমার crispy baby corn, chilli chicken, তার সাথে কড়াইশুটির কচুরি, আবার আলুর তরকারি। তো এত কিছু খাওয়া যাচ্ছে না, এত কিছু খেলে লাঞ্চ করবো কখন? এত কিছু খেয়েই পেট ভরে গেছে। কিন্তু মানে এখানকার খাবার দাবার কোয়ালিটি আমার একদমই ভালো লাগেনি। মানে যে যাই বলুক, আমার একদমই খাবারের কোয়ালিটি ভালো লাগেনি। শুধুমাত্র ক্রিসপি চিলি বেবিকর্ন যেটা, সেটাই ভালো ছিল, কিন্তু খাবার কোয়ালিটি খুব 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 বাজে রান্না।
তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে রিসর্টটাকে পরিদর্শনে বেরিয়েছি। যেখানে চাষ হয়, চাষবাস হয়, সেই চাষবাস দেখতে বেরিয়েছি সব লাইনে। পেছনে মামারা আছে, মাসিরা আছে, সবাই আছে,
তো রুমে কটা বাড়িয়েছে? কি বাবা, তোমায় খেতে হবে মা, তুমি সকালে থেকে শুধু একটুখানি খেয়ে আছো দুধ, কিছু খাওনি মা তুমি, তোমায় খাইয়ে দেবো।
সবাই আসছে লাইন ধরে পেছনে।
করোনা
করোনা করোনা করোনা করোনা।
গান করো না, করো না।
এটা হচ্ছে আমাদের খাবার জায়গা, বিশাল বড় একটা ব্যানকোয়েট হল টাইপের খাবার জায়গা, সুন্দর। রিসোর্টটার নাম হচ্ছে গ্রাম গ্রাম বাংলা রিট্রিট। খাবার রাখা হয়েছে, যে যেরকমভাবে অর্ডার দিয়েছে সেরকমভাবে খাবার রাখা হয়েছে। তা আমরা এখন সবাই বসবো। ওরা এখন ফটো তুলছে, কিছুর ফটো না পেয়ে লাইটের ফটো তুলছে লাস্ট পর্যন্ত। খুব ভালো হচ্ছে। মামা এখন সবাইকে ডেকে ডেকে খেতে বসাচ্ছে। এই লাইনটা ধরে পুরো আমরা খেতে বসবো। এখন সবাই বসে পড়েছে খেতে। দেখো মাম্পা পুরুষ একটা আসনে খেতে বসছে। এই তুই কি খাবি? কি রে তুই কি খাবি? না না আমি ওখানে আছি। হ্যাঁ।
তো আমাদের খাবারের মেনুতে ছিল প্রথমে পোলাও। পোলাওটা ঠিক পোলাওয়ের মতন হয়নি, বিরিয়ানি মানে ভেজ বিরিয়ানি টাইপের করে ফেলেছে। যাই হোক, তার সাথে ছিল লাল শাক, পোলাওয়ের সাথে লাল শাক, কোনো সাদা ভাত ছিল না। যাই হোক আর কি বলবো। তারপর ছিল বেগুনি, বেগুনিটা খাস্তা হয়নি একদম। মানে এখানকার খাবার কোয়ালিটি খুবই বাজে, আমি বারবার এই কারণে বলছি, এখানের খাবার কোয়ালিটি, খাবার রান্না খুব বাজে, খুবই বাজে। মানে এরকম একটা সুন্দর একটা রিসর্ট, তার খাবার কোয়ালিটি এত বাজে হবে আমি এটা ভাবতে পারি। যাই হোক, তারপরে একটা আলু কপির ঝোল দিয়েছিল, সেটা যে কী মানে অখাদ্য হয়েছিল কি আর বলবো। তারপরে মাছ দিয়েছিল আর দেশি মুরগির ঝোল দিয়েছিল। মানে বিন্দুমাত্র বিন্দুমাত্র পেট তো ভরেইনি, মনও ভরেনি। পেট একটু ভরলেও জোর করে ভরাতে হয়েছে, মন ভরেনি। যাই হোক।
তো খাওয়া দাওয়ার পর আমাদের দুটো রুম নেওয়া ছিল, সবাই মিলে সেখানে রেস্ট নেওয়া হয়ে গেছে। রেস্ট নেওয়ার পর এবার আমরা আস্তে আস্তে রেডি হচ্ছি বাড়ি যাওয়ার জন্য। তো আমি একটু গাড়িতে এসেছিলাম, গাড়িটাকে একবার দেখার জন্য, চেক করার জন্য ঠিক আছে কিনা। তো যাই হোক, গাড়ি ঠিক আছে। আস্তে আস্তে লাইট জ্বলে উঠছে চারিদিকে। এখন তো শীতকাল, পাঁচটাতেই সন্ধ্যা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। তো সেই সময় আবার ওরা কফি সার্ভ করলো, কফি খেলাম আর চিকেন পকোড়া সার্ভ করলো, সেগুলো খেয়ে, সেগুলো খেতে পারিনি, প্যাক করে নিয়ে চলে এসেছি। যাই হোক, সবাই মিলে বসে একটু গল্প করা হচ্ছিলো, আড্ডা হচ্ছিলো, তার সাথে চলছিল কফি। তো সেই অন্ধকার পরিবেশের মধ্যে লাইট জ্বলছিল, খুব সুন্দর লাগছিলো দেখতে। জায়গাটা সত্যিই মানে খুব সুন্দর, খাবার মতন নয়, জায়গাটা খুব সুন্দর, কিন্তু এদের খাবার একদম ভালো নয়, বারবারই বলছি এটা। যাই হোক, সবার সাথে আলাপ হয়ে গল্প করে মেন তো আড্ডা, সেই আড্ডাটা করেই আমাদের সময় ভালো কেটে গেল। খুব সুন্দর একটা দিন কাটালাম আমরা। এবার সবাই যে যার বাড়ির দিকে আমরা যাচ্ছি। আর তোমাদের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। অনেকদিন পর থেকে আবার আমরা কন্টিনিউ ভ্লগ ছাড়তে শুরু করেছি, দেখতে থাকো আমাদের চ্যানেল। টাটা।